এবছরের দোলযাত্রা হোলি কবে? উৎসবের দিনক্ষণ, দোল পূর্ণিমার তিথি ও শুভ মুহূর্ত জেনে নিন। প্রচলিত কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের গায়ের রং ছিল শ্যামবর্ণ। তিনি শিশু অবস্থায় মা যশোদার কাছে কেঁদে জিজ্ঞাসা করেছিলেন কেন তার গায়ের রং রাধার মতো উজ্জ্বল নয়। তখন মা যশোদা বলেছিলেন, তুমি চাইলে রাধাকে রং দিয়ে তোমার মতো করে নিতে পারো। এরপর থেকেই শ্রীকৃষ্ণ দোল উৎসবের রঙের খেলা শুরু করেন। রাধে রাধে। বন্ধুরা, আশা করি প্রভুর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। দোল পূর্ণিমা বা হোলি উৎসব শুধু রঙের খেলা নয়, এটি রাধাকৃষ্ণের প্রেমলীলা ও আধ্যাত্মিকতার গভীরতাকে বহন করে। এই বছর দোলযাত্রা পড়েছে তেরোই মার্চ না চোদ্দই মার্চ? তো বন্ধুরা, তবে আসুন জেনে নেওয়া যাক এবছর দু হাজার পঁচিশ সালের দোলযাত্রা কবে পড়েছে এবং তার সাথে অমৃত যোগ ও মহেন্দ্র যোগ শুভ কাজের জন্য কোন সময় নির্ধারণ হয়েছে। আর বেশি সময় নষ্ট না করে জেনে নিন দু হাজার পঁচিশ সালের দোলযাত্রা পড়েছে চোদ্দই মার্চ শুক্রবার, বাংলায় উনতিরিশে ফাল্গুন। ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। পূর্ণিমা পড়েছে পরের দিন চোদ্দই মার্চ দুপুর বারোটা তেইশ মিনিটে শেষ হবে এবং বৈদিক ক্যালেন্ডার অনুসারে হোলিকা দহনের শুভ সময় তেরোই মার্চ রাত এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় হবে এক ঘন্টা চার মিনিট। তবে দু হাজার পঁচিশ সালে হোলির দিন একটি চন্দ্রগ্রহণ ঘটবে, যা সকাল নটা উনতিরিশ মিনিট থেকে দুপুর একটা এক মিনিট পর্যন্ত স্থায়ী হবে। ভারতে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তাই সূতককাল প্রযোজ্যও হবে না এবং হোলি উদযাপনে কোনো বাধাও থাকবে না। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। দোলযাত্রা, বসন্ত উৎসব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই পালন করা হয়। তাই বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে দোল উৎসব পালিত হবে। হোলি ভারতের বিভিন্ন স্থানে আলাদা দিনে উদযাপিত হতে পারে, তবে বেশিরভাগ জায়গায় চোদ্দোই মার্চকেই মূল দিন হিসেবে ধরা হচ্ছে। রং খেলতে ভালোবাসেন যারা কিংবা যারা ছোট্ট ছুটিতে বেড়াতে যান তাদের জন্য হোলির দিনটি বেশ ভালো। শনি ও রবি অনেকেরই ছুটি থাকে, তার আগে বা পিছে একটা ছুটি যুক্ত হলেই সোনায় সোহাগা। আর বন্ধুরা, তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে নয় মিনিট পর্যন্ত অমৃত যোগ রয়েছে এবং চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল সাতটা ছাপান্ন মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত। বিকেলে রয়েছে চারটে দশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রে সাতটা বাইশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত।
এবং দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত রয়েছে এই অমৃত যোগ। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে অমৃত যোগের সময়সীমা বেশি এবং দিনের বিভিন্ন সময়ে বিভক্ত, যা বিভিন্ন শুভ কাজের জন্য সুবিধাজনক হতে পারে। এরপরেই আসে মহেন্দ্র যোগ। মহেন্দ্র যোগ হল হিন্দু পঞ্জিকায় একটি শুভ যোগ, যা গুরুত্বপূর্ণ কাজ, পূজা, যাত্রা বা শুভ কার্যকলাপের জন্য শুভ মুহূর্ত নির্দেশ করে। এটি শুভ ফলদায়ক যোগ হিসেবেও ধরা হয়। নতুন ব্যবসা শুরু, বিবাহ, গৃহপ্রবেশ, নামকরণ, শিক্ষা শুরু ইত্যাদির জন্য উপযুক্ত সময় এটি। এটি সাধারণত তির্যক যোগের ভিত্তিতে গণনা করা হয় এবং নির্দিষ্ট পঞ্জিকায় উল্লেখ থাকে। পঞ্জিকা অনুসারে এই দুই দিনে মহেন্দ্র যোগের সময় রয়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে দুপুর বারোটা তিপান্ন মিনিট পর্যন্ত এবং চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। এই দিনে মহেন্দ্র যোগের নির্দিষ্ট সময়ের তথ্য পাওয়া যায়নি। মহেন্দ্র যোগ সাধারণত শুভ কাজের জন্য উপযুক্ত সময় হিসেবে গণ্য। হোলিকা দহন উৎসব হয় গোটা উত্তর ভারত জুড়ে। মনের কালিমাকে দূরে সরিয়ে আলোর উজ্জ্বলতা জীবনকে ভরিয়ে তোলার প্রতিশ্রুতির জন্যে বিভিন্ন জায়গায় পালিত হয় এই হোলিকা দহন। বসন্তে চারিদিকে এক অন্যরকম হাওয়া বয়, প্রকৃতিও তার চারপাশ ঢেলে সাজায় এই সময়। বসন্তকে নিয়ে রয়েছে একাধিক গান, তা সে রবীন্দ্রসঙ্গীতই হোক কিংবা আধুনিক। চারিদিক যেন রঙিন হয়ে ওঠে এই সময়েই। সেই জন্যই হয়তো বসন্তকে বলা হয় ঋতুরাজ।